আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটিকে বলা হচ্ছে ওভারিয়ান সিস্ট বা ডিম্বথলিতে যদি সিস্ট হয়। আপনারা আমার আলোচনা থেকে আগে থেকেই জানেন অথবা আপনারা জেনে থাকবেন যে মেয়েদের যেই জরায়ু তার দুই পাশে দুটি ডিম্বনালী এবং তার দুই পাশে দুটি ডিম্বথলি থাকে, যেটাকে আমরা ওভারি বলি। আচ্ছা, এই ওভারিতে অনেক সময় সিস্ট হয়ে থাকে। এটি normal cyst, functional cyst, corpus luteal cyst, অনেকভাবে এদেরকে ডাকা হয়। তাহলে এই ধরনের সিস্টগুলো হলে একজন রোগী কিভাবে বুঝবেন তার এই সিস্ট হয়েছে এবং হলে উনি কি চিকিৎসা নেবেন সেটার ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। এখন যদি বলি যে ওভারিয়ান সিস্টের হার কত, দুনিয়া জোড়া দেখা গেছে যে প্রতি একশো জন মহিলার মধ্যে তিরিশ জন মহিলা এ ধরনের ওভারিয়ান সিস্টে আক্রান্ত হতে পারেন। কাদের হতে পারে? যে কোনো সময় যে কোনো নারীর এটা হতে পারে। তবে এটি যদি খুব অল্প সময়ে হয়, মানে কম বয়সে হয় এবং বেশি বয়সের দিকে হয়, তাহলে অবশ্যই এটি খারাপের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে রিপ্রোডাক্টিভ এজে যে কোনো মহিলাদের ওভারিয়ান সিস্ট অথবা তার মেনোপোজ মানে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরও ওভারিয়ান সিস্ট হতে পারে। আচ্ছা, এখন ওভারিয়ান সিস্ট হলে একজন মহিলার কী ধরনের সমস্যা উনি ফিল করবেন? অনেক সময় সেই মহিলা জানতেই পারেন না, তার কোনো সমস্যাই হয় না, তার ওভারিয়ান সিস্ট আছে ওটি জানতে পারেন না। দেখা যায় কোনো কারণে যদি উনি আলট্রাসোনোগ্রাফি করেন পেটের, তখন সেই আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে যে তার একটা ওভারিয়ান সিস্ট আছে। অথবা এটি যদি বড় হয়ে যায় তাহলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। যেমন একজন মহিলা বলতে পারেন যে তার তলপেটে ব্যথা হচ্ছে, তলপেটে উনি একটি চাকার মতো অনুভব করছেন, অথবা ওনার হলো গিয়ে মাসিক এলোমেলো হয়ে যাচ্ছে, কখনো দ্রুত হয়ে যাচ্ছে, কখনো দেরিতে হচ্ছে, অথবা মাসিকে রক্ত বেশি যাচ্ছে। এই ধরনের সমস্যাও মাঝে মাঝে হতে পারে, আবার নাও হতে পারে। অনেকে আবার দেখা যায় বলেন যে তার অল্প খেলেই পেট ভরে যাচ্ছে, যেহেতু ওই সিস্ট পেটের অনেকটা জায়গা দখল করে নিচ্ছে, যার জন্য ওনার অল্প খেলেই পেটটা ভরা ভরা লাগতে পারে বা কখনো কখনো বমি বমি ভাবও হতে পারে। আচ্ছা, এখন এই সিস্ট আমরা যেটা বললাম ডায়াগনোসিস কীভাবে করা সম্ভব, এটা আমরা আলট্রাসোনোগ্রাফির মাধ্যমেই জানতে পারি সিস্ট হয়েছে। আচ্ছা, এটি হলো গিয়ে যে সাধারণভাবে এই সিস্ট যখন সমস্যা বলবেন উনি, এগুলো সম্পর্কে উনি জানতে পারবেন। কিন্তু কখনো দেখা যায় যে এই সিস্ট ডিম্বথলির একটা লিগামেন্ট দিয়ে জরায়ুর সাথে ঝুলে থাকে, তো ওই লিগামেন্ট বরাবর যদি এই ডিম্বথলিটা বা সিস্টটা যদি প্যাচ খেয়ে যায় তাহলে কিন্তু রোগীর হঠাৎ করে তীব্র পেট ব্যথা হবে, তার হলো গিয়ে বমি হতে পারে, জ্বর থাকতে পারে এবং পেটের তলায় অনেক বেশি ব্যথা উনি বলবেন তলপেটের দিকে, এবং পেটটা শক্ত হয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত ওনাকে হাসপাতালে যেতে হবে এবং চিকিৎসা নিতে হবে। যদি এই ধরনের সমস্যা না হয়, আগের যে সমস্যাগুলোর কথা বললাম সেইগুলা অথবা আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে, তাহলে সেটা আমরা বিভিন্নভাবে চিকিৎসা দিতে পারি। দেখা যায় যদি সিস্টটা ছোট হয় আকারে, তাহলে সাধারণত অনেক সময় কোনো চিকিৎসার প্রয়োজন হয় না।
শুধু উনি একটু অবজারভেশনে থাকবেন, প্রতি তিন মাস পর পর আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে সিস্টটার আকার কেমন হলো। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছোট সিস্ট আগে ছিল, পরের আলট্রাসোনোগ্রাফিতে আর নেই, এরকমভাবে ওইটি অনেক সময় নিজে নিজেই চলে যায়। আবার এর চেয়ে একটু বড় যদি হয় সেক্ষেত্রে অনেক সময় মুখে ঔষধ দিতে পারেন ডক্টর। তবে কখনো কখনো দেখা যায় সিস্ট এত বড় হয়ে যায়, সেটা সাধারণত সাত থেকে আট সেন্টিমিটারের বেশি যদি হয় তখন আর এটি ঔষধের দ্বারা কাজ হয় না, তখন অবশ্যই অপারেশন করতে হয়। এবং এটি ভয়ের কোনো কারণ নেই, বাংলাদেশে এটির খুব ভালো অপারেশন অ্যাভেলেবেল। অনেক সময় এটি পেট কেটে অপারেশন করা লাগতে পারে, আবার অনেক সময় ল্যাপারোস্কোপি মাধ্যমেও এটি অপারেশন করা সম্ভব। সেক্ষেত্রে রোগীর দেখা যায় যে খুব বড় অপারেশন হয় না, ছোটোখাটো অপারেশন হয়। তো আজকে আমরা এটিই জানলাম যে ওভারিয়ান সিস্ট ব্যাপারটা কী এবং এটা কখন কমপ্লিকেটেড হতে পারে। তবে এটি নিয়ে ভয়ের কারণেই অধিকাংশ সময় ওভারিয়ান সিস্ট দেখা যায় এটি ক্যান্সার জাতীয় হয় না। তো আমি আমি আরেকটি ভিডিওতে ওভারিয়ান ক্যান্সার সম্পর্কে আমরা আলোচনা করব, তখন আপনারা জানতে পারবেন যে কী ধরনের সমস্যা রোগী ফিল করবেন যদি ওভারিতে ক্যান্সার হয়ে থাকে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের উপকার হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমার কাছে জানতে চাবেন। আসসালামু আলাইকুম।